আপনারা জানইন অবশ্যই যে গত রবিবার 8 তারিখ সন্ধ্যা, রাত্রে 8টা থেকে 9টার ভিতরে সদস্য সচিব আমরার জেলা শ্রমিক দলর নুর ইসলাম ভাইর উপরে সন্ত্রাসীরা হামলা করছে। এই হামলায় তিনি অসুস্থ হইছইন, উসমানী মেডিকেলও আছলা, উসমানী মেডিকেল থাকি এখন সিট কাটিয়া বাড়িত গেছইন। মোটাতেও যে সিলাই টিলাই কাটা হইছে। এখন সুস্থতা হওয়ার লাগি আমরা মিলাদ মাহফিলর আয়োজন করছি, বিভিন্ন কর্মসূচি করিয়া আইয়ার একটার পর একটা। আমরা বিক্ষোভ মিছিল করছি, তারপরে সংবাদ সম্মেলন করছি, ইতিমধ্যে আমরা দোয়া মাহফিলর আয়োজন করছি। এখন আপনারা সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব শাহ আব্দুল মুকিত।
আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা ও আমার শ্রমিক দলের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজন হইল আমরা জেলা শ্রমিক দলের পক্ষ থেকে এবং জেলা শ্রমিক দলের উপরে গেছে 8 তারিখ সন্ধ্যার পরে আম্বরখানা পয়েন্টে সন্ত্রাসীরা হামলা করছে। এর হামলার আহত হইছেন উনি, আহত লাগি আমরা দোয়া এবং মিলাদ মাহফিল করছি। এবং এখন পাশাপাশি আমরা জানাইরাম এই হামলাকারীরারে প্রশাসনের মাধ্যমে আমরা গ্রেফতার করিয়া শাস্তির আওতায় আনা লাগি আমরা জোরালো দাবি জানাইরাম। পাশাপাশি যদি কিছু দিনের ভিতরে, এই 24 ঘন্টার ভিতরে এই আসামি অকল ধরা না হয়, তে আমরা পরবর্তীতে অন্য পদক্ষেপ নিতে বাধ্য হইব, আমরা কর্মবিরতিতে যাইতে বাধ্য হইব। এবং পাশাপাশি আওয়ামী লীগের দোসররা এখনো রাস্তাঘাটে ওপেন ঘুরে ফিরে বেড়ার এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ এবং পাশাপাশি এই শ্রমিক লীগ নেতা মইনুল ইসলাম ওপেন কিভাবে ঘোরাফেরা করে, এইটা আমরা প্রশাসনের মাধ্যমে জানতে চাই। এই নুর ইসলাম ভাইরে যারা সন্ত্রাসীরা হামলা করছে, এরাও গ্রেফতার করুক এবং এই মইনুল ইসলামরেও গ্রেফতার করুক। এই মইনুল ইসলামর পিছে যদি আমাদের বিএনপির কোনো নেতা কর্মীর হাত থাকে, তাও প্রশাসনে ওপেনলি কউক বলে এরার হাত আছে। আমরা এই বেইমান এবং দোসররারে জানতে হইব, কারণ এই 18 কোটি মানুষের 17 বছর যুদ্ধ করছে রাজপথ। আর এখন যদি এই বেইমানর লগে কোনো বেইমানে হাত হাত করি এরারে আশ্রয় দিতে চায়, এইটাও আমরা পাশাপাশি জানতে চাই। না হইলে এরা কেনে গ্রেফতার করা হয় না, ওপেন চক্কর দেয় কিভাবে শ্রমিক লীগ নেতা? যাই হোক, শ্রমিক লীগ সহ, ছাত্রলীগ সহ, যুবলীগ সহ, স্বেচ্ছাসেবক লীগ সহ, তাঁতি লীগ সহ যৌথ মিলিয়ে আমাদের নুর ইসলাম ভাইয়ের উপরে, জেলা সদস্য সচিবের উপরে হামলা হইছে। আর জেলা সদস্য সচিব হইলে আমরা প্রধান দল হইল আমরা ফাদার সংগঠন হইল বিএনপি, বিএনপির পরপরই অঙ্গ সহযোগী সংগঠন হইল আমরা শ্রমিক দল বা জাতীয়তাবাদী শ্রমিক বাদেও জাতীয়তাবাদী শ্রমিক দলের হইল গিয়া আপনার মেইন ভূমিকা রাখা এবং মেইন অবস্থান। যাই হোক, আপনারা সকলরে ধন্যবাদ জানাইরাম, আপনারা সকলের সুস্থতা কামনা করলাম। পাশাপাশি আমরা ইলিয়াস ভাই অখনো গুমনামের কারাগারে আছইন, আমরা ইলিয়াস ভাইরে ফিরত চাইরাম এবং পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা চাইরাম এবং আমাদের হাজী সুরমান আলী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা শ্রমিক দলের আহ্বায়ক হাজী সুরমান আলী হজে আছেন, আমাদের মাঝে সুস্থ অবস্থায় হজর কাজ শেষ করিয়া ফিরিয়া আওয়ার জন্য আমরা দোয়া চাইরাম। এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবরেও আমরা আমাদের মাঝে 18 কোটি মানুষের মাঝে ফিরিয়া আইতা চাইরাম। আমরা প্রত্যেকে মা ও মাটিয়ে হকলে দোয়া কররাম, আমরার মাঝে ফিরিয়া আইতা, দেশর একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়া আইতো, আপনারা সবর গেছে দোয়া চাইরাম। এবং 57 জন সেনাবাহিনী সহ এই 17 বছরে যত গুম এবং নির্যাতন করা হয়েছে, প্রত্যেকর লাগি দোয়া ও সুস্থতা কামনা চাইরাম। এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।